চালাক বানর ও কুমিরের গল্প। এক নদীর মাঝখানে ছিল একটি ছোট্ট দ্বীপের মতো জায়গা, আর তার ঠিক পাশেই নদীর তীরে ছিল এক বিশাল জাম গাছ। সেই গাছে বাস করত এক দলপতি বানর। গাছটিতে এত জাম হতো যে ডালগুলো জলের উপর নুয়ে থাকতো। সেই জাম ছিল অমৃতের মতো মিষ্টি। সেই নদীতেই সপরিবারে বাস করত এক বুড়ো কুমির। একদিন কুমিরটি নদীর তীরের কাছে রোদ পোহাতে এলে বানরটি তাকে কিছু জাম ছুঁড়ে দেয়। কুমিরটি খেয়ে অবাক হয়ে গেল। সে তার জীবনে এত মিষ্টি ফল আগে কখনো খায়নি। সেই থেকে প্রতিদিন কুমিরটি তীরের কাছে আসতো আর বানর তাকে সেরা ফলগুলো বেছে বেছে দিত। ঘন্টার পর ঘন্টা তারা গল্প করত। বানর বলতো বনের গল্প আর কুমির বলতো গভীর জলের রহস্যের কথা। কুমিরটি প্রতিদিন কিছু জাম তার স্ত্রীর জন্য নিয়ে যেত। একদিন তার স্ত্রী জিজ্ঞেস করল, এই ফলগুলো এত মিষ্টি কেন? কুমির গর্ব করে বলল, আমার এক পরম বন্ধু আছে, এক বানর। সে প্রতিদিন আমাকে এই ফল খাওয়ায়। শুনে কুমির পত্নী মনে মনে এক কুটিল ফন্দি আঁটল। সে ভাবল, যে বানর প্রতিদিন এই মিষ্টি ফল খায় তার শরীরের মাংস আর কলিজা না জানি কত সুস্বাদু হবে। সে তার স্বামীকে বলল, আমি ওই বানরের কলিজা খেতে চাই। তুমি যদি তাকে আমার কাছে না আনো তবে আমি না খেয়ে প্রাণ দেব। কুমিরটি মহা বিপদে পড়ল। একদিকে তার পরম বন্ধু আর অন্যদিকে তার স্ত্রী। সে অনেক বোঝানোর চেষ্টা করল, সে আমার বন্ধু, সে আমাদের খাবার দেয়, আমি তাকে মারতে পারবো না। কিন্তু কুমির পত্নী কোনো কথাই শুনল না। অবশেষে নিরুপায় হয়ে কুমিরটি তার বন্ধুকে ধোকা দেওয়ার সিদ্ধান্ত নিল। পরদিন কুমিরটি মন খারাপ করে বানরের কাছে গিয়ে বলল, বন্ধু, আমার স্ত্রী আমার ব্যবহারে খুব লজ্জিত। সে বলেছে তুমি আমাদের এত ফল খাওয়াও, অথচ আমরা তোমাকে একদিনও খাওয়ালাম না। আজ আমাদের বাড়িতে তোমার ভোজের নিমন্ত্রণ, চলো আমার পিঠে চড়ো। সরল মনে বানরটি বন্ধুকে বিশ্বাস করে এক লাফে কুমিরের পিঠে চড়ে বসল। কুমিরটি দ্রুত সাঁতরে নদীর মাঝখানে চলে গেল। মাঝ নদীতে স্রোত খুব বেশি ছিল। সেখানে পৌঁছে কুমিরটি হঠাৎ ডুব দিতে শুরু করলো। বানরটি ভয়ে চিৎকার করে উঠল, বন্ধু, করছো কি? আমি তো ডুবে মরে যাব। তখন কুমিরটি কেঁদে ফেলে বলল, বন্ধু, আমাকে ক্ষমা করো। আসলে আমার স্ত্রী তোমার কলিজা খেতে চায়। সে বলেছে তোমার কলিজা নাকি খুব মিষ্টি। আজই তোমার জীবনের শেষ দিন।
বানরের মাথায় আকাশ ভেঙে পড়ল। সে বুঝতে পারল মৃত্যু তার খুব কাছে, কিন্তু সে দমে গেল না। সে কয়েক সেকেন্ড ভাবল এবং তারপর হা হা করে হাসতে শুরু করলো। সে বলল, ওরে বোকা কুমির, এই কথাটি তুমি আগে বলবে তো। আমার কলিজা তো এখন আমার সাথে নেই। কুমির অবাক হয়ে বলল, মানে কলিজা তোমার সাথে নেই কেন? বানরটি খুব গম্ভীর হয়ে বলল, আমরা বানররা যখন জলে নামি বা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণে যাই, তখন আমাদের কলিজাটি ওই জাম গাছের কোটরে সাবধানে লুকিয়ে রেখে আসি, কারণ আমরা অনেক লাফালাফি করি তো, তাই সাথে রাখলে ওটা ছিঁড়ে যেতে পারে। এখন তো তোমার স্ত্রী খালি হাত দেখে খুব রাগ করবে, চলো ফিরে গিয়ে ওটা নিয়ে আসি। নির্বোধ কুমিরটি ভাবল, বানর ঠিকই বলেছে। সে তৎক্ষণাৎ ঘুরে আবার তীরের দিকে সাঁতরাতে লাগলো। তীরের কাছাকাছি পৌঁছানো মাত্রই বানরটি কুমিরের পিঠ থেকে এক বিশাল লাফ দিয়ে জাম গাছের মগডালে উঠে গেল। নিরাপদ আশ্রয়ে পৌঁছে বানরটি চিৎকার করে বলল, ওরে অকৃতজ্ঞ বিশ্বাসঘাতক, তুই কি জানিস না যে কলিজা শরীরের ভেতরেই থাকে? শরীর থেকে কলিজা আলাদা করলে কেউ কি বাঁচতে পারে? তুই শুধু বিশ্বাসঘাতকই নোস, তুই একটা আস্ত মূর্খ। তোর মতো বন্ধুর চেয়ে একা থাকা অনেক ভালো। কুমিরটি নিজের বোকামি বুঝতে পারল এবং বন্ধুকে হারানোর কষ্টে ও লজ্জায় মাথা নিচু করে গভীর জলে ফিরে গেল। এই গল্প থেকে আমরা শিখি যে কাউকে খুব দ্রুত বিশ্বাস করা ঠিক নয়, বিশেষ করে যদি সে তার স্বার্থের জন্য অন্যের ক্ষতি করতে চায়। কুমিরটি লোভে পড়ে তার বিশ্বস্ত বন্ধুকে হারালো এবং শেষ পর্যন্ত তার উদ্দেশ্য সফল হলো না। মৃত্যু যখন সামনে, তখন ভয় না পেয়ে মাথা ঠান্ডা রাখলে বাঁচার পথ খুঁজে পাওয়া যায়।